করবেন মাননীয় সদস্য জনাব জাহাঙ্গীর আলম, কুমিল্লা ৩। আপনার সময় 2 মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমার উত্থাপনীয় বিষয় কুমিল্লা মুরাদনগর উপজেলার জাহাপুর সালিয়াকান্দি দারোয়া ইউনিয়ন অন্তর্গত 3000 বিঘা জমি অনাবাদী। এ বিষয়ে আমি আপনার মাধ্যমে মাননীয় পানি সম্পদ মন্ত্রী মহোদয়ের সদর দৃষ্টি আকর্ষণ করছি। আমার নির্বাচনী এলাকা কুমিল্লা 3 মুরাদনগর উপজেলার জাহাপুর সালিয়াকান্দি দারোয়া ইউনিয়নের কয়েকটি মৌজায় একত্রে প্রায় 3000 একর জমি অনাবাদী। মাননীয় স্পিকার, ইতিমধ্যেই আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন সকল এলাকায় যার যার এলাকার আঙ্গিনায় পর্যন্ত চাষাবাদের জন্য। এমনি অবস্থায় আমার উপজেলায় 3000 একর জমি মৎস্য চাষের কারণে কতিপয় মৎস্য চাষিরা এই জলাবদ্ধতার সৃষ্টি করার কারণে আজকে 30 বছর যাবৎ এই 3000 বিঘা জমি অনাবাদী। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রী মহোদয়কে আমি এটা অনতিবিলম্বে প্রয়োজনীয় কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবেন কিনা আমার প্রশ্ন আপনার মাধ্যমে প্রশ্ন করতে চাই। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয়।